তো মাটিটা না হলে খেতি করবা কই থেকে?
মাটি তো আইসা পড়বে না।
আমার একা আইতে লাগছে না,
দাঁত একটাও থাকবে।
খিচুড়ি খাও, যাও খিচুড়ি খাও।
ভালো ভালো। বাচ্চারা দেখাশোনা করতে না তখন লেংটি তুলে
কি গান শুরু হয়েছে?
আমি আছি সরস্বতী আছে, সরস্বতী ঠাকুরের লগে দেখা করতে যাবো। হ্যাঁ দেখি অল্প। ও ঠাকুর ফাইনাল হইলো?
হ্যাঁ ঠাকুর ফাইনাল হইলো, কিন্তু এখন দেখাবো না, ওটা সিক্রেট।
কোনটা? না এখনো বানা ফিনিশিং হয় নাই, পুরো ফিনিশিং হওয়ার পরে তারপর নেবো নাকি?
হ্যাঁ আর ওই সাইডের মূর্তিগুলো
আর এই সাইডের মূর্তিগুলো খুব সুন্দর।
আমি নিতে চাইছিলাম ওই মূর্তিগুলো, কিন্তু ওগুলো তো বুকিং।
কোনটা?
ওই যে ওই যে
ওই যে না? হ্যাঁ আমাদের জন্য রেখে দিবা কিন্তু একটা।
বসা বসা না দাঁড়ানো?
হ্যাঁ
এরকম এরকম এই যে
গোল্ডেন কালারটা,
গোল্ডেন কালারটা
পদ্ম ফুলের উপরে।
হ্যাঁ পদ্ম ফুলের উপরে
দেখছো একদম মোটি
মূর্তি।
বাবা কি নিতে এসেছি? মূর্তি। আমাদের মূর্তি রেডি হচ্ছে। কালকে কি আছে? সরস্বতী পূজা।
হ্যাঁ
ঠিক আছে। মা এই যে মাকে অলংকার পরাচ্ছে দাদাই। Wow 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 wow.
এগুলি যারা চায় না বুঝছো, আমরা অল্প পয়সায় মনটা বাড়ায় নেই, কথা বুঝছো না?
Bye bye Annu, bye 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 bye. আমাদের মূর্তি যাচ্ছে দুইজনে ধইরা যা। সতী কি করো তুমি?
मैं वो मूर्ति को रिक्रिएट कर रही हूँ।
আচ্ছা আচ্ছা, কেন এরকম কালার হইতেছে ফট করে? তো তো কালার কেন করতেছিস বুঝতেছি না। আমার ম্যাডাম পুরা একদম প্যানেল ডেকোরেশন করতেছে একদম উপর থেকে নিচ পর্যন্ত।
দেখতেছি না সব তো তুমি করছো।
সব তো তুমি করলা না? না না সব তো তুমি হাসি আবার।
করলা। আমি করছি, যাও আমি তো করলাম।
না এই যে আমাদের প্যান্ডেল, প্যান্ডেল করছি আর কি কোনো রকমে। কালকে পুরা কালকে পুরা কমপ্লিট হওয়ার পরে তোমাদের আমাদের ঠাকুরটা দেখানো হয়নি, ঠাকুরটা দেখানো হচ্ছে না। ঠাকুরটা যখন আনতে গেছিলাম তখন ওখানে আর কি দেখাই দিছি তোমাদেরকে শর্টটা। আর এটা আমার প্যান্ডেল, আর অল্পটুকু ফুল আছে, এটা কমপ্লিট করে নিই কাজটা। দেখা হচ্ছে সকালবেলা।
The next day.
ভাই কি কি খবর ভাই?
হ্যাঁ আসলাম আর সকাল সকাল মোবাইলটা গেল ভাইঙা, ডিসপ্লে চেঞ্জ করতে দিয়া ভাবলাম যাও বাপ্পাদের ঘুরে আসি।
হ্যাঁ
হ্যাঁ একই কথা বলতে গেলে
এখন কাম আছে। এই যে ঠাকুর বসাই দিলাম, ফাইনালি ঠাকুর বসাই দিলাম এখন।
এটা জিনিস বহুত ভালো লাগছে বাপ্পাদা সরস্বতী পূজা করছে। আমরাও ছোট থাকতে অনেক সরস্বতী পূজা করছি, এখন মানে বড় হওয়ার পরে হয় না করা।
হ্যাঁ
আগে আমরা পাড়াতে সরস্বতী পূজা করতাম, কিন্তু বাপ্পা দা যা করছো, ইনভাইট করছো, আসুম সন্ধ্যাবেলা।
না একটু পরে পূজা আছে, আসবি সবাই মিলে পূজায় থাকলে ভালো লাগবে না?
করো না চা খাইলা।
আর কি করুম গাইস, মোটামুটি একটার থেকে পূজা, চা তো খাওয়াই যায়, চা খাওয়া যায় না, খাওয়া যায় চা, এই জন্য চাটা খাইয়ে নিলাম। চা খাইলে কিছু হয় না।
ঠাকুর বয়ে পড়লো, তাহলে কি একটার দিকে আসবি না?
হ্যাঁ, একটা দিকে দেখি।
ফাইনাল একটার দিকে আসা পড়িস।
তোমার কি, তুমি বিয়া করে নিছো, এখন কি ঘোরা না ঘোরা সব ঘরেই?
ও ঘুরতে যাবি নাকি?
আমরা বিয়া করে নেই না,
সরস্বতী ঠাকুর লগে দেখা করতে যাবি নাকি? ও
নাই সরস্বতী নাই।
আর ওই যে ভাই, ভাইরাও নিয়ে আসে। ভাই কেমন, কি খবর তোর?
খবর তো ভালো, সরস্বতী আছে কিন্তু কাউকে বলে না।
সরস্বতী আছে, সরস্বতী ঠাকুরের লগে দেখা করতে যাবো না কথা?
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো।
এ কিন্তু তোমার ভিডিও বহুত দেখে, আমার বলতে থাকে বাপ্পাদার ঘর কো ইসে বাপ্পাদার।
তাই নাকি? জানি জানি ও কয়, জানি ও কয় আমারে।
হুম
ফাইনালি গাইস আমাদের পুরোহিত আইসা পড়লো।
হ্যাঁ, দুটায় দুটায়।
কয়টায় কয়টায় আসলে? হ্যাঁ পুরোহিত মশাই চেহারাটা দেখি অল্প। ও ওয়াহ, সুন্দর সুন্দর। এদিকে ভাই আছে, প্রীতম ভাই, প্রীতম ভাই।
আমি আছি, গেম খেলতেছি, গেম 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 গেম।
আচ্ছা, কি গেম খেলতেছো?
এই যে এদিকে দেখো, ক্রিকেট গেম, ক্রিকেট বাচ্চা মতন।
আচ্ছা পুরা রেডি না? পুরা রেডি হয়ে আছে কাকামণি। এদিকে এই কি হলো, রেডি?
তোমার রেডি করে দিয়েছি, আমি ছেঁকা খাই। আজকে আমাদের ব্রাহ্মণ দেখাও নাই, ব্রাহ্মণরা দেখাও নাই।
বামন বামন দেখাইছি দেখাইছি, স্পেশাল বামন।
হয়ে যাবে ওইটুকু,
জোকা শিখো না কেন তুমি?
পারি না জোকার দিতে।
ওম ফট ওম ফট ওম ফট ওম ফট। বিঘ্নকাণ্ড নাস্তে শিবযজ্ঞ ওম হুম ফট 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 ওম হুম ফট।
এদিকে একটু।
ওম ভূর্ভুবস্বঃ তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর ওম অগ্নিদেবতা স্বাহা। ওম শিবাদি দশপল্লভ্যৈ স্বাহা। ওম শিবাদি দশপল্লভ্যৈ স্বাহা। ওম শিবাদি দশপল্লভ্যৈ স্বাহা।
এ বাপ্পা কি
জয় বাপ্পা কি। থার্ড লা দিয়া, থার্ড লা দিয়া, থার্ড লা দিয়া, থার্ড লা দিয়া।
এ ওই টু আউট টু আউট ম্যান, তালিয়া, সবাই তালি দাও, তালি, সবাই মিলে তালি দাও, তালি দাও, তালি। ই প্রথমবার প্রাইজ পাইছে। হ্যালো গাইস, কালকে আমরা কন্টিনিউ করতে পারিনি, কালকে খুবই ব্যস্ত ছিলাম।
তো কার মানে ঘরে পূজা হচ্ছে না,
আমাদের ঘরেও পূজা, আমাদের পাড়ারও পূজা আছে। তো আজকে সরস্বতী পূজা, আমরা দুজন হ্যাপি সরস্বতী পূজা সবাইকে।
হ্যাপি সরস্বতী পূজা সবাইকে।
আর এখন সরস্বতী পূজা ঘুরতে বাড়াচ্ছি, ঘুরতে বেরোবো আর কি।
ঘুরতে বাইরে বাইরে বের হইতে হইতে এখন বাজে হলো দুইটা।
বাজে হলো দুইটা, সে সেটার জন্য নয়নদার জন্য।
সব নয়নদাদের জন্য
আর এদিকে আমাদের ঠাকুর বলছে কিন্তু বারোটার সময় আসবে,
বলছে বারোটা, এখন বাজে দুইটা। নয়নদা নয়নদা দুই তিন ঘন্টা এনি টাইম লেট।
ঠিক আছে? তোরও ব্লগে নিছি, ঠিক আছে? খুশি তো?
হ্যাঁ, স্কুলের থেকে আইছেন পূজা করে স্কুল।
হ্যাঁ,
আর কি গান শুরু হয়েছে আমাদের।
চারিদিকে এত সরস্বতী, আজকে তোমার কেন নিয়ে আইছি আমি, কেন নিয়ে আইছি আজকে?
কারণ কারণ আমি তোমার সরস্বতী, বুঝছো?
এ রাম, আমি কেন নিয়ে আইছি আজকে? আজকে আমার একা আইতে লাগছে না।
দাঁত একটাও থাকতো না।
গাইস, কে সাথে দেখা হয়ে গেল ভাই, একা একা না আজকে?
যাও, ভালো লাগলো, বহুত বেশি লোক পাইলাম।
আজকে আজকে তুই খাই একা একা যেতেছ, আমারও খারাপ লাগতেছে। নাই নাই নাই, ওটা হয় ভাই যদি গাইতে।
নেক্সট ইয়ার নেক্সট ইয়ার যেন পাশের সিটটা বুকিং থাকে, ঠিক আছে?
আরে সচিন ভাই, সচিন ভাই, হ্যালো, বহুত দিন পরে দেখা হলো না ভাই, ভালো আছা?
দেখে দিমু দেখে দিমু, চিন্তা নেই, ঠিক আছে?
কোর ভাল।
বড়িয়া বড়িয়া।
নয়নদা নয়নদা রিয়াকশন থাম্বনেইল ফটো এগিটা ভন্টি।
নমস্কার দাদা, রিয়াকশন দেখো না, রিয়াকশন রিয়াকশন। কো ও মনে একাই আছে, হ্যাঁ, আর কেউ আসে নাই। হ্যাঁ বাবা দেখছো আমাদেরকে ছাড়া ছাড়া হাঁটতেছে মা, দেখছো দেখছো কি সরস্বতী?
তোমরা যেমন সরস্বতী দেখাও, আমরা তো নারায়ণ দেখতে লাগবো।
ও নারায়ণ দেখতেছো নাকি? আচ্ছা আচ্ছা, হবে হবে। আর এখানে এসে সবার সাথে দেখা ভাই। কি সরস্বতী পূজা কেমন চলতেছে?
ভালো ভালো।
খিচুড়ি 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 খাবো না, খিচুড়ি তোর বউ কই?
খিচুড়ি খাও, যাও খিচুড়ি খাও। খিচুড়ি খাইছে দুইবার।
ও আচ্ছা,
ও সরস্বতী দেখবো, ওই জন্য সরস্বতী নিয়ে আসে নাই সাথে করে, বুঝছো?
বাবা, হ্যাঁ
ও সরস্বতী কেন আনে না এখানে সরস্বতী দেখার জন্য।
চারিদিকে দেখতে খালি তোমরা তাকায় থাকি এরকম লাগতেছে আজকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভালো ভালো
ভালো তোমার?
ভালো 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 ভালো।
হ্যাঁ সবাই এদিকে খিচুড়ি খাচ্ছে, সবাই খিচুড়ি খাবো। এটা একে বলছি কি হলো, খিচুড়ি খাবা না?
না আমি ওখানে বসে।
ব্র্যান্ডেড সরস্বতী নাকি তুমি? সব সরস্বতীর এদিকে খিচুড়ি খাচ্ছে।
তোমার কি ইচ্ছা করতেছে সরস্বতীর মাঝখানে বসে খিচুড়ি খাইতে?
হ্যাঁ হ্যাঁ যাম ওইদিকে সবাই সেলফি নিতেছে কেন সরস্বতী দা?
যা
ওই ওইদিকে সরস্বতী সেলফি নিতেছে কেন?
কি ওরা কই সরস্বতী আর কই মানুষ, ঠাকুরের সাথে মানুষের তুলনা হয়?
তোমার যাইতে ইচ্ছা করতেছে না নাকি আজকে? কি
যেমন তো
যাই যাইতে আমাদের ইচ্ছা যাইতেছে না, পিছনে রিজন, পিছনে।
যায়ও না তাহলে, থাকো ওইখানে থাকো, ওই যে আমি ওগুলোর মধ্যে ঢুকাই দিই।
হ্যাঁ
ওইটা মানে ঢুকাই দিব।
হ্যাঁ
রিজন, রিজন মানে কি জানে না? এই যে রিজন, রিজনে রিজন, চারিদিকে রিজন, চারিদিকে ওয়াও ওয়াও, শুধু ওয়াও, পিছনে ওয়াও, সাইডে ওয়াও, ইফালে ওয়াও, দুজনের পিছফালে ওয়াও, ওয়াও এ
ওয়াও আর ওয়াও।
এই যে নয়নদা, এই ওয়াও গুলো আছে না, ওয়াও গুলা খালি সেলফি উঠানোর জন্য ঠিক আছে, যখন তোমার অসুস্থ মারা দেখাশোনা করতে লাগবো, বাচ্চারা দেখাশোনা করতে লাগবো, তখন ওই লেংটি তুলে দৌড় মারবো।
ওয়াও। খাও মজা, খাও, ওয়াও খাও।
না কিচ্ছু নাই, আর কিছু করার নাই।
নয়নদারে নেতা নেতা লাগতেছে, ইলেকশনে যাইবো মনে হচ্ছে, এমন লাগতেছে, দাঁড়াইবো ইলেকশনে।
তাই নাকি?
মোক ভোট দি জয়যুক্ত কৰক, আগন্তুক ইলেকশ্যনত মোক ভোট দি জয়যুক্ত কৰক।
আর আমরা
আমি ইয়াতে কিয় আহিছো?
আরে বউ অ্যাডভাইস, ওই
কি এখানে কেন আইছি?
ফটো উঠি
কেন আইছি?
আরে ওই এই জন্য ফটো উঠার জন্য না তো, বউ অ্যাডভার্টাইজমেন্ট করতেছে, জামাইরা ইলেকশনে দাঁড়া করাইবো নেক্সট বছর।
ৰিল বনাব।
তাই নাকি? ও
ইয়াত এটা শ্বুট কৰিলো আৰু অকণমান ইনষ্টাগ্ৰামত ফটো উঠিম যাতে আপলোড দিব পাৰো।
আর ওইদিকে দেখো, ওইটাতে দেখো, ওইটাতে
এটা দেখো, ওইটা দেখো, ইয়ে রা
একদম ফৰিন্দা
ও ভাই, কি খাই জন্ম দিছিলি? কি খাই জন্ম দিছিলা?
বনবিটা, বনবিটা
গুটকা না কচু খাই জন্ম দিছিলা?
আছো।
আমি কিছুই খাই নাই, এক গ্লাস খালি হরলিক্স খেয়েছিলাম ওদিন, যেদিন ও হয়েছে।
হরলিক্স ওই যে এক্সট্রা এনার্জি, ওই জন্য।
Extra energy.
বউয়ের ছেলে হয়েছে, অনেকে কয় না যে মানে বাচ্চা হলে বাপ্পার ছেলে হয়েছে, বাপ্পার করতে কইছে, বাপ্পার বউয়ের হয়েছে না, যত হোক বাপ্পার বউয়ের ছেলে হয়েছে, এভাবে কইতে লাগে।
কি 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 বাপ্পারই তো ছেলে, বাপ্পারই তো নাম, বাপ্পাদের তো, বাপ্পারই তো চিনাকে।
ও নয়নদারে ঠরে কইবো যে নয়নদার ছেলে হইছে,
দেখো দেখো জিনিস একটা কই, খেতিয়ক না থাকলে জমিতে খেতি হয় না।
ইয়েস,
এটা একটু বেশি হয়ে গেছে।
না এটা বেশি না, এটাই ঠিক, এটাই ঠিক
এদিকে আসো বাবা।
খেতিয়ক লাগবে,
নাকি? হ্যাঁ
নো কমেন্ট। ওই বাবাদের কি কাজ
খেতিয়কের কষ্ট লাগবে, হাল বইতে লাগবে, সার দিতে লাগবে, তখন খেতি হবে। খেতিয়কেরও কষ্ট আছে, কষ্ট আছে।
তো, মাটিটা না হলে খেতি করবা কই থেকে?
মাটি তো আইসা পড়বে না।
আইসা কই থেকে? আকাশ থেকে উইড়া আসবে নাকি বলো তো?
আরো গাইস মোটামুটি পূজা টুজা আমাদের শেষই হইতেছে না, রিল বানাইতে বানাইতে পুরো একদম দিনটা শেষ করে দিল। কিলো আর খিদা পাইছে এখন, বলে খিদা পাইছে।
খিদাও পাইছে এখন, চলো। ওই ছেলে আমার কান্তাছে খিদায়।
আর ছেলের পুরা খিদা পাইছে। বাবা খিদা লাগছে? হ্যাঁ তো চলো অল্প কিছু খাওয়া দাওয়া করি, যাই একটু হোটেলে টোটেলে কোথায় যাই না যাই তোমাদের সাথে শেয়ার করতে থাকো আর দেখতে থাকো ভিডিও। ভাই এটা আবার কি লুক?
কি
একটা ভিডিওর মধ্যে কয়টা লুক দেখাবা?
না, ওটা তো দিনের বেলা হয়ে গেছে, এখন রাত তো হলো না।
এতদিন এত এতক্ষণ তো এতক্ষণ তো সরস্বতী রূপে বাড়াইছিল, এতক্ষণ তো সরস্বতী রূপে বাড়াইছিল, এখন আবার কিসের রূপে বাড়াইলা তুমি?
এটা মডার্ন সরস্বতী, আজকালের সরস্বতী এরকমই হয়।
চলো চলো তো বাইক নিয়ে অল্প রাইড করে আসি, যেহেতু সরস্বতী পূজা এখন পর্যন্ত এখন রাইড করাই হয় নাই,
নতুন বাইক কিনছে, এখন অব্দি রাইড করা যাওয়াই হয় না, কারণ প্রথম সার্ভিসিংটা হয়ে না, তারপরে স্টার্ট হবে নতুন লুকে নতুন রাইড।
তো নতুন লুকে নতুন রাইড দিব। তো গাইজ বর্তমান এসে পড়লাম নর্মদা মোবাইল কেয়ারে। তো নর্মদা মোবাইলে আজকে নতুন একটা স্যামসাংয়ের মোবাইল লঞ্চ হলো, সেই জন্য আমাদেরকে ইনভাইট করেছিল, আমাদেরকে গিফটও দিয়েছে নর্মদা মোবাইল থেকে। তো তো আশা করছি তোমরা সবাই যারা যারা মোবাইল লাগবে একবার নর্মদা মোবাইল স্টোরে ভিজিট করো।